হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি <clears throat> এই মসলিন শাড়িটা। হ্যাঁ, শাড়িটা কিন্তু খুব সুন্দর, একদম হোয়াইটের ভিতরে শাড়িটা। দেখেন শাড়িটা আমি ক্লোজ করে দেখাচ্ছি, ভিতরে কিন্তু এরকম করে পার্ল সেট আপ করা, হ্যাঁ পার্ল আর স্টোন সেট আপ করা ভিতরে। তো শাড়িটা আমি হচ্ছে, আর কাজটা কিন্তু হচ্ছে থাকবে এটা, ঠিক আছে, এইটা হচ্ছে কাজ থাকবে, ঠিক আছে, এরকম হচ্ছে কাজ। তো আমি শাড়িটা খুলে দেখাচ্ছি, তাহলে বোঝা যাবে। শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, একদম লাইট ওয়েটের শাড়ি। হ্যাঁ, লাইট ওয়েটের শাড়িটা। আচ্ছা, শাড়িটা হচ্ছে এরকম করে কিন্তু পার্ল ওয়ার্ক থাকবে, হ্যাঁ পার্ল ওয়ার্ক আর স্টোন ওয়ার্ক থাকবে। তো এই শাড়িটার কিন্তু কাজটা আমি একটু দেখাই দিই। কাজটা কিন্তু এরকম থাকবে, হ্যাঁ এরকম করে হচ্ছে দেখেন অ্যাপ্লিকের মতো করে হচ্ছে কাজ করা, আর সাইড দিয়ে কিন্তু এরকম করে কাট ওয়ার্ক থাকবে, হ্যাঁ এরকম করে ঢেউ ঢেউ করা থাকবে। পুরো শাড়িটা এরকম থাকছে। এটা কিন্তু আঁচলের অংশটা, ঠিক আছে, আঁচলের হচ্ছে এখানে কাজ, কাজটা একটু ক্লোজ করে দেখাই। আর এখানে হচ্ছে কাজ থাকছে, হ্যাঁ কাজ থাকছে কিন্তু এই দুই জায়গায় এভাবে আঁচলটা থাকছে। পুরো শাড়িটা এরকম করে স্টোন ওয়ার্ক থাকবে, পুরো শাড়িটা হচ্ছে এটা থাকবে, এই শাড়িটা এরকম থাকবে, ঠিক আছে। শাড়িটা কিন্তু এ স্টাইলের হবে, পুরো শাড়িটাই হচ্ছে সাথে রানিং এ ব্লাউজ পিস আছে এবং ব্লাউজের মনে হয় স্লিভে হাত, মানে স্লিভে কাজ আছে। তো এই